অ্যারিস্টোজাইম ক্যাপসুলের কাজ কি কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে অ্যারিস্টোজাইম ক্যাপসুলের মধ্যে রয়েছে ডায়াস্টেস অ্যান্ড পেপসিন ক্যাপসুল এটা তৈরি করেছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করেছে এটা পনেরোটা ক্যাপসুলের পাতা এর প্রাইস রয়েছে আপনার ছিয়াশি টাকা পঁচাশি পয়সা তো অ্যারিস্টোজাইম ক্যাপসুলের কাজ কি কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে অ্যারিস্টোজাইম ক্যাপসুল দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি ট্রিটমেন্ট অফ ডাইজেস্টিভ ডাইসঅর্ডার ডক্টররা অ্যারিস্টোজাইম ক্যাপসুল হজমের ব্যাধির চিকিৎসার জন্যই প্রেসক্রিপশান করে থাকে যখন পেশেন্ট যেসব খাবার খায় খাবার খেয়ে সেটা হজম করতে পারে না পেট ফাঁপ ধরে পেটে গ্যাস হয়ে যায় হ্যাঁ পেটে ব্যথা করে হেঁচকি উঠতে থাকে লস অফ অ্যাপিটাইট খিদে কমে যায় সেই সব সমস্যার কারণ কারণেই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে অ্যারিস্টোজাইম ক্যাপসুল খাওয়ার পরে যেসব খাবারগুলো খায় সেগুলো হজম করতে সাহায্য করে এবং খাবার প্রতি চাহিদা নিয়ে এসেও কাজ করে থাকে অ্যালস্ট্রোজাম ক্যাপসুল খাওয়ার পরে সাইড ইফেক্ট বলে তো আপনার সেরকম হয় না তবে কারো কারো ক্ষেত্রে আপনার বই বই ভাব দেখা দিতে পারে হ্যাঁ পেটে ব্যথা দেখা দিতে পারে অ্যাপডোমিনাল পেন এছাড়া আপনার ডায়রিয়া দেখা দিতে পারে নর্মালি এসবই সাইড এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে তো যাই হোক অ্যাস্ট্রোজ্যাম ক্যাপসুল খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যথাযথ সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত অ্যারিস্টোজাই ক্যাপসুল খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট যেমন হচ্ছে অ্যালার্জি যদি আপনার কোনো কম্পোশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো আরক অবশ্যই ডাক্তারকে জানানো উচিত আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তানুপরণকারী মা হন তবু নারক অবশ্যই ডাক্তারকে জানানো উচিত অ্যারিস্টোজাম ক্যাপসুল বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে অ্যাস্টোজ্যাম ক্যাপসুল খাওয়ার আগে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন যেমন হচ্ছে আপনার হয়তো স্টোম্যাকে কোনো ডিজিজ রয়েছে এবং লিভা লিভার ডিজিজ কিডনি ডিজিজ হার্ট এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তো কোন রোগ অবশ্যই ডাক্তারকে যাওয়া উচিত এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার অ্যাস্ট্রোজ্যাম ক্যাপসুল অ্যাস্ট্রোজ্যাম ক্যাপসুলের ডোজ কী ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন এবং তার রোগ তার শরীর ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয় তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি দিনে দুবার দিয়ে থাকে সকাল রাত্রি খাবার খাওয়ার আধ ঘন্টা পরে ডোর সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয় সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয় অ্যারিস্টোজ্যাম ক্যাপসুল খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয় খেলে আপনার বিপদ ঘটতে পারে তো গাইস আজকের ভিডিওর টপিক ছিল ক্যাপসুল ক্যাপসুলের ইউজ ডোজ সাইড এফেক্ট সাবধানত সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন